আজকে ঘুরতে চলে আসলাম আবার হাইওয়ে রোডের পাশে বিন রাজ্জাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, অনেক সুন্দর দেখার মতো। আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা দেখাবো। রেস্টুরেন্ট এবং রিসোর্ট অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর। হোটেলের পাশে দিয়ে বসার জায়গার ব্যবস্থা করা আছে এবং রিসোর্টের মতো অনেক সুন্দর, অনেক সুন্দর সাজানো গোছানো অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। নাম হচ্ছে বিন রাজ্জাক রেস্টুরেন্ট কাবাব হাউস। বসার জায়গাগুলো অনেক সুন্দর। কুমিল্লা হাইওয়ে রোডের সামনে অবস্থিত। অনেক সুন্দর সাজানো গোছানো সুন্দর একটা রেস্টুরেন্ট, বিন রাজ্জাক, দয়াপুর।